বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে প্রসঙ্গটি নিয়ে সে কথা বলবো সেটি হচ্ছে ভারতের বিধিনিষেধ প্রসঙ্গ। বিষয়টা হচ্ছে, গত পাঁচই আগস্টে Sheikh Hasina পতনের পর, অর্থাৎ স্বৈরাচার Sheikh Hasina র পতনের পর বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট Dr Muhammad Yunus এর নেতৃত্বে ক্ষমতায় বসেছেন, তারপর থেকেই ভারত শুধু প্রতি মাসে নতুন নতুন একের পর এক বিধিনিষেধ দিয়েই যাচ্ছে। যেমন প্রথমেই তারা ভিসা নিষেধাজ্ঞা দিল, তারপরেই তারা আমাদের দেশের অনলাইন মিডিয়াগুলোকে ভারতে নিষেধাজ্ঞা দিল, এরপরে চলে গেল তারা তিস্তা এবং ফারাক্কাবাদে আবার নতুন করে বাঁধ নির্মাণের প্রকল্প হাতে নিল। এরপরে তারা আমাদের বর্তমানে দেখা যাচ্ছে যে, এরপরে আমরা জানি যে আমাদের আগরতলা বাংলাদেশ মিশনে এসে হামলা হয়েছে, অর্থাৎ বাংলাদেশের উপর একটা না একটা নিষেধাজ্ঞা এবং চাপের সৃষ্টি করছে। এরপর সর্বশেষ আমরা জানি গত আঠেরোই মে ভারত সরকার বাংলাদেশি পণ্য যেগুলা ভারতে রপ্তানি হতো সেগুলার রুট উপর বিধিনিষেধ আরোপ করেছে। যেমন বিভিন্ন রুট দিয়ে আগে ভারতে ঢুকতে পারতো, সেগুলো এখন যদি স্থলপথে ঢুকে তাহলে অবশ্যই শুধু পশ্চিম বাংলা দিয়ে ঢুকতে হবে, তারপর ভারতের বিভিন্ন রাজ্যে যাবে। অর্থাৎ যদি আপনি আগরতলা বা ত্রিপুরাও যান, যেটা কিনা বাংলাদেশের পূর্বাংশে, সেটাও যেতে হবে পশ্চিম দিক দিয়ে পশ্চিম বাংলা ঘুরে। অর্থাৎ তারা স্থলপথে নিষেধাজ্ঞা দিয়েছে। এবং এর ফলে কি দাঁড়াচ্ছে, এর আগে তারা আমাদের ট্রান্সশিপমেন্টের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। অর্থাৎ একের পর এক নিষেধাজ্ঞা কিন্তু তারা প্রতি মাসে একটা না একটা ইস্যু তৈরি করার চেষ্টা করছে। আমাদের বিমস্টেকের মিটিংয়ে Dr Muhammad Yunus এবং ভারতের প্রধানমন্ত্রী মোদির মিটিংয়ের পরে সবাই আশা করেছিলেন যে দুই দেশে রাজনৈতিক প্রজ্ঞার একটি ছাপ দেখাবেন এবং দুই দেশের মধ্যে সম্পর্ক কিছুটা হলেও শিথিল বা উন্নত হবে। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে ভারত কিন্তু তার যে প্রেশারের নীতি বাংলাদেশের উপর বা যে চাপ ধরে রাখার নীতি, সে তার থেকে পিছপা হয়নি। যার ফলে দেখা যাচ্ছে বিগত দশ এগারো মাসে আমাদের খাদ্য মূল্যস্ফীতি, খাদ্য মূল্যস্ফীতি হয়েছে, মুদ্রাস্ফীতি হয়েছে, বিনিয়োগ কিন্তু ক্রমবর্ধমানভাবে কমে আসছে। অর্থাৎ আমাদের বিনিয়োগেও কিন্তু একটি অস্থিরতা দেখা যাচ্ছে। সেখান থেকে আমরা কিন্তু উল্টো দেখি কি, বাংলাদেশ কিন্তু শুধু ভারতের দশটি চুক্তি, অর্থাৎ গত সতেরো বছর, অর্থাৎ স্বৈরাচারের সময় পনেরো বছরে যেই সকল বিভিন্ন যৌক্তিক অযৌক্তিক চুক্তিগুলো হয়েছে তার মধ্যে মাত্র দশটি চুক্তিকে স্থগিত করেছে। অর্থাৎ যেগুলা এখনও কিন্তু কাজ শুরু হয়নি এরকম দশটি চুক্তিকে স্থগিত করেছে জনগণের চোখে ধুলা দেওয়ার জন্য। অর্থাৎ জনগণকে বর্তমান সরকার মূলা দেখাচ্ছে যে এই যে দেখো আমরাও দশটি চুক্তি স্থগিত করেছি, কিন্তু বাস্তবতা কিন্তু তা বলে না।
বাস্তবতা আমরা কিন্তু ভারতের প্রেশারেই আছি। এবং এছাড়া আমরা এখন পর্যন্ত ভারতের ট্রান্সশিপমেন্ট বন্ধ বন্ধ করিনি, ভারতের রোড ট্রান্সপোর্ট বন্ধ করিনি, ভারতের বাংলাদেশের মধ্যে ফ্লাই জোনকে বন্ধ করিনি, ভারতের মিডিয়া বাংলাদেশে দেখা বন্ধ করিনি। আমরা ইভেন ভারতের কোনো ব্যবসায়িক কর্মকাণ্ডকেই বাংলাদেশে এখনও নিষিদ্ধ করিনি, এমনকি ভিসা নীতিতেও নিষিদ্ধ করা হয়নি, যেখানে সর্বপ্রথম কিন্তু তারা আমাদের ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল। ঠিক সেখান থেকে যদি আমার মনে হয় বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, সে তার প্রধান যেই হন না কেন, যত সম্মানিত ব্যক্তি হন না, আপনাদের এখানে কোনো ভয় থাকে। ইভেন এখানে আরেকটি কথা বলে রাখি, যেমন মায়ানমারে করিডোরের নামে এখানে কিন্তু একটা প্রশ্ন চলে আসছে, এবং চট্টগ্রাম বন্দর আন্তর্জাতিকভাবে লিজ দেওয়ার নামেও কিন্তু দেশের অভ্যন্তরে একটি মানে প্রেশার তৈরি হয়েছে। কারণ আমরা দেখেছি আফগানিস্তান যুদ্ধে আফগানিস্তান যুদ্ধে ভারতও জাতিসংঘ বাহিনীতে অর্থাৎ যৌথ বাহিনী, আন্তর্জাতিক যৌথ বাহিনীর পক্ষে যোগদান করে, কিন্তু তারা কি করেছে, তাদের একটি কাজ ছিল পাকিস্তান আফগানিস্তান বর্ডারে দাঁড়িয়ে থাকা আর সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করা। তারা কিন্তু আফগান যুদ্ধে তালেবানদের বিপক্ষে বা যৌথ জাতিসংঘের পক্ষে কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেনি, তারা পাকিস্তান আফগান বর্ডারে কিন্তু কাঁটাতারে বেড়ায়। এখন আমাদের এই প্রশ্নটা কিন্তু চলে আসে যে করিডোরের নামে ভারতীয় সেনাবাহিনী কি বাংলাদেশের ভিতর দিয়ে বার্মা মার্চ করবে কিনা, মানে আন্তর্জাতিক বাহিনী, অথবা চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার নামে কি ভারতের কোনো কোম্পানি অন্য আরেক নামে এসে বাংলাদেশে ঢুকবে কিনা, প্রশ্নগুলো কিন্তু চলে আসছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আসলে একটি ইলেকটেড গভর্নমেন্ট সিদ্ধান্ত নিলে দায়টা তার উপর পড়ে, আর ইন্টারিম গভর্নমেন্ট কিসের উপর দায় নেবেন? Dr Muhammad Yunus যদি এখনও সেই জুলাই আগস্টের অভ্যুত্থানে সে সমর্থনকে ধরে বসে থাকেন, দেশ কিন্তু সেই জায়গায় আর বসে নেই। অর্থাৎ তাদের সমর্থনকে সমর্থক কিন্তু এখন অত্যন্ত তলানিতে অবস্থান করছে। অর্থাৎ এই জুলাই আগস্টের বিপ্লবকে মানুষ সমর্থন করে, কিন্তু তার পরবর্তী সরকারকে এবং তার পরবর্তী যে এনসিপি দলটা, যে তাদের সমর্থন কিন্তু দিন দিন নিম্নমুখী। অর্থাৎ সেদিক থেকে দেখলে আমার অনুরোধ থাকবে, বর্তমান গভর্নমেন্ট যেহেতু ভারতের চাপ নিতে পারছেন না, আমরা বুঝছি তারা স্বীকার করুক না করুক, অর্থনৈতিকভাবে নিতে পারছেন না এবং কোনো কার্যকরী সিদ্ধান্ত তারা ভারতের বিপক্ষে নিতে পারছেন না, তাহলে তারা নির্বাচনী একটি রোডম্যাপ দিয়ে যতটুকু সংস্কার করতে পেরেছেন আলহামদুলিল্লাহ করুক, আর যদি নির্বাচন আগে করতে পারে করে তারা নির্বাচনী রোডম্যাপ দিয়ে পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিক। এবং আমি আশা করব পরবর্তী ইলেকটেড গভর্নমেন্ট বাংলাদেশের জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের জনগণের পক্ষে উদ্বুদ্ধ, ভারত যে এই যে আমাদের উপর পনেরো বছর বা এখনও যে অত্যাচার বা অন্যায়টা করছে তার বিপক্ষে সঠিক সিদ্ধান্তগুলো নেবেন ইনশাল্লাহ।